এটা অনেকেরই জানা আছে, যখন নাকি ভারত স্বাধীনতা লাভ করে, মোহাম্মদ আলী জিন্নাকে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু বলেছিলেন যে আপনি তো মুসলিমদের জন্য আলাদা দেশ চাইছেন, পাকিস্তান, কিন্তু আপনি যে 7 কোটি মুসলিমকে নিয়ে পাকিস্তান করলেন, আর আমাদের হিন্দুস্তানে যে 4 কোটি মুসলিম থেকে গেল, তার কি হবে? তখন জিন্না বলেছিলেন, আমরা ইতিহাস থেকে যা জানতে পারি, যতটুকু জানতে পারি, যে তাদেরকে আপনি যা ইচ্ছা করুন, 4 কোটি মুসলিম যে আছে ভারতে, তাদের আপনি ইচ্ছা করলে মেরে ফেলুন, যা ইচ্ছা করুন, আমার ওটা দেখার দরকার পড়ে না, বা দেখার সময় নেই, দেখবো না বা ভাববো না ওগুলো নিয়ে। আমি 7 কোটি নিয়ে আমার মুসলিম রাষ্ট্র দেশ তৈরি করেছি, বেশ। কিন্তু ভারতের সবাই ভেবেছিল সেই 4 কোটি মুসলিমের কথা এবং তাদেরকে জায়গা দিয়েছিল, তাদেরকে মারেও নি, মেরেও ফেলেনি, ঠিক আছে। সেই যে বিষ বৃক্ষ পুঁতে গেছিল, সেই বিষ বৃক্ষের ফলটা এখনো মানুষ সেই বিষ পান করছে, তাই না? কাশ্মীরে হরি সিং যখন সাহায্য চেয়েছিল ভারত সরকারের কাছে, তখন ভারত সরকার কাশ্মীরকে সাহায্য করেছিল, তাই তো? এবং ভারত সরকারের সাহায্যতে কাশ্মীর স্বাধীনতা লাভ করেছিল, পাকিস্তানের অত্যাচার থেকে বেঁচেছিল, কিন্তু কিছুটা অংশ পাকিস্তানে চলে গেছিল। এই যে কি বলবো, মারামারি, যন্ত্রণা, সাধারণ মানুষ এইভাবে একটা সাংঘাতিক দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছে, তার দায় কার? তার দায় কার? সবাই তো চায় ভালো হয়ে থাকতে, সুস্থ হয়ে থাকতে, ভালোভাবে রাখতে, কিন্তু কিছু মানুষ, কিছু কি বলবো অসৎ দুষ্টু লোক সবসময় অশান্তি করবে। তাদের কোনো কিছুতেই কিছু ভালো লাগে না এবং তারা এতটাই হিংস্র হয় যে তারা কখনোই না নিজেরা ভালো থাকে, না অন্যের ভালো থাকাটা দেখতে পারে। কিন্তু তারা জানে তারা যেটা করছে সেটা ভুল, কিন্তু তাদের প্রতিহিংসা, তাদের হিংসাটা এরকম পর্যায়ে যে তারা জেনে বুঝেও সেই ভুল কাজটাই করে বারবার, জেনে বুঝেই ভুলগুলো করে এবং অন্যকে ক্ষতি করে তারা শান্তি পায়। কিন্তু সেই ক্ষতি যাদের করে তারা যদি রুখে দাঁড়ায়, তাহলে তাদের কোথায় অবস্থাটা হবে সেটা কি কখনো ভেবেছে? সেটাও কিন্তু ভাবা উচিত যে যাদেরকে শান্ত ভেবে ক্ষতি করছে তারা যদি রুখে দাঁড়ায়, আমরা কোথায় যাব? তা আজকে যেটা হয়েছে, সরকার যোগ্য জবাব দিয়েছে, তাই না? আরও দেবে। আর ভারত ভদ্র সভ্য বলে দুর্বল নয়, এটাও পাকিস্তানকে বুঝিয়ে দেবে, তাই না? আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন সবাই।